আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে ভিন্ন একটা জিনিস দেখাবো, ফল দেখাবো, যেটা বাংলাদেশে সচরাচর হয় না বললেই চলে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালি ক্ষীর খেজুর, এটা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশের চিহ্ন, এখন বাংলাদেশের চিহ্ন এই যে এটা। এই দেখেন, শীতকালে এর থেকে রস বের করা হয়েছে, হ্যাঁ, এখান থেকে এবারই প্রথম।
সংরক্ষণ করা হয়।
আপনাদের আরেকটা গাছ দেখাই, আসেন। এই যে এটা, এটাও বিদেশি জাত খেজুরের, ক্ষীর খেজুরের, তারপরে এটা অবিকল দেখতে দেশি খেজুরের মতো। এটা পাকলে দেশি খেজুরের মতোই হতে পারে। তারপরেও পাকার পরে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এটা কেমন হয়েছে আর খেতে কেমন, অবশ্যই সেটা দেখাবো। আর এই যে এটারও এবার প্রথমবার রস সংগ্রহ করা হয়েছে, এটার থেকেও খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবো, আর কেমন দেখাবো অবশ্যই। ভালো থাকবেন, খুদা হাফেজ।
আপনারা জানিয়েন কেরম হয়েছে খাসি।